আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আমরা আজ এক গোড়া মোটর কয়েল যেটা আপনার রিপেয়ারিং করা হয় ওটা সম্পর্কে দেখাবো আপনাদেরকে। কয়েল কিভাবে আপনার বাঁধা হচ্ছে। আমাদের কাঞ্চন সাহেব ইলেকট্রিশিয়ান, উনি ইলেকট্রনিক্সের আইটেম সম্পর্কে বেশি কাজ করেন এবং ইলেকট্রিক কাজও জানেন, দুবাইতেও করছেন। তো এটা ওনার পূর্ব পেশা, উনি এখন করতেছেন এক গোড়া আপনার RFL motor, এটার কয়েলটা উনি তৈরি করতেছেন, দেখতে থাকেন।
হুম। এটা কয় গোড়া মোটর? এক গোড়া।
তো এগুলা আসলে জানা থাকা ভালো, বা এগুলা কিভাবে করা হয় এগুলা অনেক ক্ষেত্রে অনেক কাজেই লাগে। আমরা তো বেশিরভাগই ওই বাইরের দেশে যাব 5 লাখ 10 লাখ এ সমস্ত কইরে বিদেশ যায় ডস মস খাই, আবার দেশে আবার এই সব কিছুই করি। এটা আমাদের পূর্ব একটা অভ্যাস। তার চাইতে বেলা দেশে এই ধরনের হাতের কাজগুলো শিখে রাখলে বা আপনার যদি এগুলো শিখে নিজে যদি দোকানপাট দেয় বিভিন্ন কাজে, তাহলে আপনার এগুলা মানুষ চলতেছে না, মোটামুটি ভালো ইনকাম থাকে প্রতি মাসে, বা গরমের দিন আসলেও তো এগুলোর চাহিদা অনেক বেশি থাকে, সবসময় ভালো চাহিদা থাকে আর কি। তো এই যে উনি এগুলো কীভাবে রিপেয়ারিং করতেছেন, এই যে কয়েল ফেঁসাই নিতেছেন। তো এটা মেশিনটার দাম 3500 টাকা, যেটা দিয়ে উনি পেঁচাইতেছেন। এটা আসাতে এখন সুবিধা হয়েছে। আগে তো আপনার জলি মাইরা বা প্যারাগ মাইরা আপনার কয়েল বিট করা লাগতো, এখন আর ওটা লাগতেছে না। এখন এটা দিয়ে ফেঁচাই জাস্ট আপনার কয়েলের শেপটা উড়ানো যায় আর কি। তো এগুলা দেখেন একটু কিভাবে কাজ করে উনি, ওনার এই কাজগুলো একটু দেখি আমরা কেমন হয় আর কি, দেখতে থাকি।
এই মোটরটা আমার ভোগাইতে আছে। এটা মোটরটা আমি দুইবার বানাইছি, দোনোবার জ্বলে গেছে। সমস্যা কি তা বুঝতে পারছি।
এটা সাইডটা সাইডে উনি নামাইতেছেন, তারপরে 2 আউন্স করে করে এগুলো ভিতরে ঢুকে ইয়ে করবেন।
যা মানে ডাটা যা বাড়িছে তাই ব্যবহার করি। সেম আরেকটা মোটর আমার নিজে।
ভালো কাজ এগুলো, এগুলো খাওয়া আছে। আপনার যারা একটু পড়ালেখা কম করতে চায় বা ইয়ে করে এই ধরনের টেকনিক্যাল কাজের ভিতরে ঢুকিয়ে দেওয়াটাই ভালো। হাতের কাজ করা শিখে থাকলে দেখা গেছে বিদেশেও খাওয়া আছে, দেশেও খাওয়া আছে। এই যে ওস্তাদ পূর্ণাঙ্গভাবে সব কাজ করতেছে। কাজের চাহিদা, হাতের কাজ মানে হাতের কাজ, হাতের কাজের বিকল্প কোনো কিছুই নেই। সুন্দর মতন কাজ করতেছেন উনি। তো এটা যখন তৈরি হয়ে যায় তখন আপনার পূর্ণাঙ্গভাবে এটাকে বার্নিশ করা হয়। বার্নিশ টার্নিশ কইরা তারপরে রোদে ফেলায় রাখেন। রোদে ফেলায় রাখার পর পরে যখন এটা শুকায় তারপরে আপনার কাজগুলা কানেকশনগুলো করা হয়, সোল্ডারিং করা হয় বা আপনার রিপিট করা হয় আপনার ইয়ে দিয়ে, প্লাস্টিকের পাইপ দিয়ে। তারপরে এটা কানেকশন করা হয় আর কি। এই যে উনি কাজ করতেছেন, কিভাবে কয়েলের কাজ করে এগুলো একটু দেখেন। এগুলো আপনার এখনকার পোলাপান হইলে মোবাইলের পাগল, বুঝেন না, সারাদিন মোবাইলে বয়ে থাকবে কিন্তু কাজ করবে না কিছু, কাজ টাজ শিখেও না। ওই যখন নাকের ডগায় ইয়ে চলে আসে তখন পাগল হয়ে যায়, কোন কাজ করে খাবো, তখন অটো চালান শুরু করে। কিন্তু এই ধরনের প্র্যাকটিক্যাল কাজ জানা থাকলে আপনার কত উপকার। এগুলা হাতের কাজের দামও আছে, প্লাস আপনি একটা জায়গায় গেলেও আপনার একটা সম্মান আছে, সব দিকে ভালো। ফ্যানের কয়েল, মোটরের কয়েল, ফ্রিজের কাজ, ইলেকট্রিশিয়ান কাজ, এই অলরাউন্ডার সব আইটেম জানা থাকা দরকার। তারপরে এখন বর্তমানে এসএসের কাজ আছে, এসএসের কাজগুলো খাওয়া আছে মার্কেটে, শিখতে পারলে। তারপরে আরও তো আছে ওয়েল্ডিংয়ের কাজ, এই ধরনের কাজ আসলে ভালো, এগুলো আপনার ভবিষ্যৎ ভালো। এসব কাজে আপনার এগুলো টেন্ডারে কাজ নেওয়া হয় তো এইসব কাজে আপনার দেখা গেছে অল্প দিনে আপনার কিছু ভালো কিছু করতে পারবেন। এই যে সাথে সাথে প্যাকিং করে লাইতেছে। তা আমাদের পুরো কাজটা শেষ। এই যে উনি এখন এটারে ইয়ে করতেছেন, তারগুলার একটু উপরে ইনসুলেশন গরম করে ফেলাই দিতেছেন, গলাইতেছেন। এটা গলানোর পর পরে আপনার
ইলেকট্রিশিয়ান জসিম ভাই।
হাতে কানেকশন করে সব কিছু ওকে করে রাখতেছেন। পরবর্তীতে এখন রাত হয়ে গেছে গা, ওনার আরও কিছু কাজ ছিল ওগুলো শেষ করছে, একটা একটা করে উঠাইতেছেন আর খালি এখন কানেকশন করতেছেন। হাতে ওনার মেলা কাজ পড়ে। বর্তমানে এই মুরব্বীর খুব ভালো কাজে করেন মুরব্বী, কিন্তু এগুলা খুবই দক্ষ। ওনার ওস্তাদও দক্ষ ছিলেন, ওনার থেকে ওনারা আবার এগুলো শিখে নিছেন। এই একটা একটা করে করতেছেন। লাইন টাইন করা পুরো হয়ে গেল গা, তারপরে উনি বার্নিশে যাবেন, বার্নিশটা করে তারপরে কানেকশনে আসেন। বার্নিশটা আমরা ভিডিওতে তুলতেছি না, কারণ হচ্ছে এটা আপনার এটা সময় বেশি লেগে যায়, ভিডিও আপনার অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা শুধু এখন এটারে এসি বোর্ডে এটাকে ঢুকানো হবে, একটা আপনার ক্যাপাসিটার আউটপুট লাগানো হবে। এখন যে ক্যাপাসিটার লাগানো পুরোটাই কমপ্লিট। তারপরে এখান থেকে সিরিজ বোর্ডে যাবেন, সিরিজ বোর্ডে যায় তারপর একটা শর্ট দিয়ে দেখবেন যে লাইনটা কতটা টেকসই আছে। এর মধ্যে ক্যাপাসিটার একটু মাল খাওয়ার লাগে, একটু সিরিজ বোর্ডে বাড়ি দিলে আপনার ক্যাপাসিটার একটু লোড হয়। এবার সিরিজ বোর্ডে এটাকে কানেক্টিং করা হবে। সিরিজ বোর্ড থেকে উঠে তারপর পরে আপনার ডাইরেক্ট এসি বোর্ডে বডি মডিতে কোনো আবার আর্থিং মার্থিং বা কোনো প্রবলেম আছে কিনা ওগুলো চেক করা লাগে আপনার। তো সাধারণত এগুলো থাকে না, যেহেতু দক্ষ কারিগর দিয়ে করলে এগুলোতে সাধারণত এরকম থাকে না আর কি।
এই যে ওস্তাদ চালু করে দিছেন, চলতেছে, হাওয়া টাওয়া টানতেছে কিনা এগুলো দেখাইতে আছে। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাতের কাজ শিখেন, কাজে লাগবে।